হ্যালো বন্ধু, Cooking with Anusuya আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আবারও চলে এসেছি একটা নতুন রান্নার রেসিপির সঙ্গে, আশা করছি ভালো লাগবে। আর এটি হলো চিকেনের রেসিপি, আর এটি হলো চিকেন চাপের রেসিপি। মানে খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে চিকেন চাপ বানানো যায় সেটাই দেখাবো। আর আমি এতটাই সহজভাবে রান্না করেছি, আর এটা খেতে খুবই মজাদার। তো এখন বাড়িতেই তৈরি করে ফেলতে পারবেন, দোকানে আর কেনার দরকার নেই। তো চলুন দেখে নিন কিভাবে আমি খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে এই চিকেন চাপের রেসিপিটি তৈরি করে ফেলছি। তো চলুন শুরু করি। প্রথমে আমি কিছু শুকনো মশলা নিয়ে নিয়েছি গুঁড়ো করব বলে। এখানে নিয়েছি একটা বড় এলাচ, ছয়টা ছোট এলাচ, হাফ জায়ফল, কিছুটা জয়িত্রী, কিছুটা দারচিনি, আর নিয়েছি হাফ চা চামচ সাজিরে। এবার এই শুকনো মশলাগুলোকে ভাজার দরকার নেই, এমনি কাঁচা মানে এরকম মশলাগুলোকেই আমি বাটনা করে নেব, মানে এটার পাউডার করে নেব। তো এর জন্য মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার গুঁড়ো করে নিয়েছি দেখুন। আর এরকম ছিবড়া থেকে গেছে, মানে মশলার মোটা দানা, সেই জন্য মিহি দানাটা আমার দরকার, সেই জন্য মিহি পাউডারটা, সেই জন্য এভাবে চেলে নিতে হবে। তখন চেলে নিচ্ছি। আর বাকি এই যে ছিবড়া টাইপের যে মোটা দানার মশলাটা এখানে থেকে গেল, এটাকে অন্য সময় বেটে অন্য রান্নায় ব্যবহার করবো। তো এখানে পাউডার গুঁড়ো মানে করে নিয়েছি এরকম। এবার এটাকে অন্য একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এটা আমি মাংসের শেষের দিকে, চিকেন চাপের শেষে আমি ব্যবহার করব। এখন আবার একটা বাটনা করে নিই, পাঁচটা কাঁচা লঙ্কা, পাঁচটা ছোট মাপের পেঁয়াজ কুচি, আর ছোট্ট বাটির দু বাটি জল দিয়ে দিলাম। এখানে দুই চামচ মতো জল হবে। এবার এর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এটা একটা কাঁচা মশলার পেস্ট। এখন একটা অন্য বাটিতে ঢেলে নিই। এছাড়াও আমি আলাদা করে রসুন বেটে নিয়েছি, আলাদা করে আদা বেটে নিয়েছি। তো এটাকে সরিয়ে রাখছি, এক বাটি বাটনা এটা। এবার আবার এই মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি গোটা আটেক কাঠবাদাম, মানে আমন্ড বাদাম, আর এখানে গোটা দশেক কাজু বাদাম, আর দুই চামচ হচ্ছে পোস্ত। এবার এর একটা পেস্ট বানিয়ে নেব। তো তার আগে জল না দিয়ে প্রথমে মিক্সিতে একটু ঘুরিয়ে নিতে হবে, নিয়ে এরকমটা দেখতে হবে। যখন দেখুন এরকমটা আধ ভাঙা অবস্থা, তখন এটাকে ভালো করে মিক্সির সঙ্গে আঠালোভাবে লেগে যায় এইভাবে করে নিলে। তো একটু চামচ দিয়ে ভালো করে এটাকে ছাড়িয়ে নিতে হবে। নিয়ে এর মধ্যে এক চামচ মতো জল দিতে হবে। দিয়ে এর আবার ভালো করে জলের সঙ্গে এই মশলাটাকে একটু মাখো মাখো করে দিতে হবে, মানে এরকম টাইপের। তো এখন এবার এটাকে বাটলেই সুন্দরভাবে একটা মসৃণ পেস্ট এখানে বাটনা রেডি হয়ে যাবে। আর আপনারা চাইলে আপনারা শিলপাটাতেও বেটে নিতে পারেন, ওখানেও খুব ভালো মশলা তৈরি করা হয়। তো এখন আমি এই বাটনাটাকে অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি, একটা বাটির মধ্যে। তো এখানে এরকম পৌনে এক বাটি হলো। তো এখন এটাকে সরিয়ে রাখছি। তো চলুন এইটা মশলা বাটিটা থাক, পরে ব্যবহার করবো এর মধ্যে জল দিয়ে।
মাংসতে যখন জল দেবো এর মধ্যে একটু জল দিয়ে দেবো। তো এখন দুটো থাই নিয়ে নিয়েছি মাংসের, তো চিকেনের থাই নিয়ে নিয়েছি। এখন কাট লাগিয়ে দিয়েছি দুই পায়ে দুটো দুটো চারটে কাট লাগিয়ে দিলাম, তাহলে ভাজতে ভালো হবে, চিকেনটাও আস্ত থাকবে, ভালো থাকবে। তো এখন ওভেনে পাত্র বসিয়ে দিয়েছি, ভালো করে গরম করে তেল দিয়ে দিয়েছি। আর এখানে সয়াবিন অয়েল ব্যবহার করেছি। এখন চিকেনগুলোকে মানে থাই চিকেনগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার ভেজে নিতে হবে গোটা পাঁচ থেকে সাত মিনিট এক পিঠ। তারপরে আবার উল্টে দিতে হবে, ঢাকনা দিয়ে উল্টে মানে ঢেকে রাখতে হবে। দিয়ে ঢাকনা খুলে আবার উল্টে দিতে হবে। উল্টে দিয়ে এইভাবে আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে দিতে হবে। দিয়ে এই পিঠটাও যখন ভাজা হয়ে যাবে তখন আবার খুলতে হবে। এবার খুলে পৌনে এক চা চামচ লবণ এখানে আমি ছড়িয়ে দেবো সুন্দরভাবে হালকা করে। তো ছড়িয়ে দিলাম। এবার আবার উল্টে দেব, দিয়ে এই পেটটা উল্টিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে উল্টে দিতে হবে লবণ দেবার পরে। উল্টে দিয়ে এটাকে আবারও দু মিনিট মতো ভাজতে হবে, ঢাকা দিয়ে দিতে হবে। আবারও ঢাকনা খুলে আবার এটাকে উল্টে দিতে হবে, দিয়ে আবারও দু মিনিট ভেজে নিতে হবে। এইভাবে এই থাইগুলোকে ভেজে নিতে হবে, তাহলে সুন্দরভাবে ভেতর থেকেও কুক হয়ে যাবে আর লবণটাও ঢুকে যাবে। তো এইভাবে দু মিনিট আবারও ঢাকা দিয়ে দিলাম। তো আমার ভাজা হয়ে গেছে চিকেন দুটো, চিকেনের থাই দুটো। এখন আমি উঠিয়ে নেব। তো এখন এরকম চিমটার সাহায্যে উঠিয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে তুলতে অসুবিধা হচ্ছিল, ওই জন্য চিমটা দিয়ে আমি তুলে নিচ্ছি, তাহলে ভালো মতো উঠছে। একটু ভারী তো থাই, যেহেতু থাইয়ের মাংস অনেকটাই বড়। তো এখন উঠিয়ে নিলাম। এবার এর মধ্যে অনেকটাই তেল ছিল, তেল কিন্তু আমি এখানে পাঁচ চামচ মতো উঠিয়েই নিয়েছি। এখানে হয়তো দু চামচ মতো তেল রয়েছে, আর বাকিটা ঘি দিলাম। ঘি দিলাম এখানে দুই চামচ মতো। ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে যে পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটাটা করে রেখেছিলাম ওই বাটনাটা দিয়ে দিলাম। এবার যতক্ষণ না গন্ধ যাচ্ছে ততক্ষণ একটুখানি কুক করে নিলাম। এবার দিলাম হচ্ছে যে এক চামচ আদা বাটা, বড় চামচের এক চামচ রসুন বাটা। দিয়ে আবারও ভালো করে কুক করতে হবে, মানে কষাতে হবে যতক্ষণ না কালার চেঞ্জ হচ্ছে। দেখুন সাদা সাদা হয়ে গেছে পুরোটাই, আর হচ্ছে যে মশলার গন্ধ পুরোপুরি চলে গেছে। এখন মনে হচ্ছে একটু তেলের দরকার হচ্ছে, সেই জন্য যে ভাজা তেল পাঁচ ছ চামচ তুলে রেখেছিলাম ওখান থেকে দুই চামচ আরও যোগ করে দিলাম। ওই ভাজা তেলটা, মাংস ভাজা যে তেলটা তুলে রেখেছিলাম না, ওইটাই। তো এখন তুলে রাখা তেলটা দেওয়ার পরে একটুখানি ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে এখানে দেড়শো গ্রাম মতো টক দই। দেখুন টক দইটা আমার ঘরে পাতা টক দই আর জল ঝরানো টক দই, এটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছিলাম। এবার লো ফ্লেম করে দিতে হবে। লো ফ্লেম করে টক দইটাকে আস্তে আস্তে নাড়াচাড়া করে যতক্ষণ না মিশে যাচ্ছে একদম মশলার সঙ্গে ততক্ষণ লো ফ্লেম করে রান্না করতে হবে। দেখুন মিশে গেছে।
এবার হাই ফ্লেম করে দিতে হবে, দিয়ে এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিতে হবে এই মাংসের মশলাটাকে। মানে এই চাপ চিকেন চাপের মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এখন দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ লবণ আর এক চা চামচ চিনি স্বাদের জন্য দিলাম। এবার আবারও ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। দেখুন কতটা সুন্দর সুন্দর দেখতে হয়েছে, বেশ চকচক করছে, তেল ছাড়া ছাড়া, আর কতটা সুন্দর হয়েছে, আর গন্ধ তো অসাধারণ বেরিয়েছে। এবার যে কাজু, আমন্ড বাদাম আর পোস্তর বাটনাটা করে রেখেছিলাম, ওই বাটনাটা এখন দিয়ে দিলাম। এবারও মিডিয়াম ফ্লেম করে দেব, দিয়ে এবার এটাকে কষাবো মশলার সঙ্গে। তো সুন্দরভাবে এইভাবে মশলাটাকে কষানো মানে কষিয়ে নিতে হবে আর কি। তো কষানো যখন হয়ে যাবে তখন মিক্সি জারের মধ্যে এই দেখুন বললাম না পরে কাজে লাগবে, তো এর মধ্যে আরও ছোট্ট বাটির দুই বাটি জল দিয়ে দিলাম, মানে এখানে এক কাপ মতো জল হবে। আর এই মাঝারি মাপের বাটির এই যে বাটির পৌনে এক পৌনে এক বাটি জল হবে। তো এরকম দেখতে যখন জল হবে তখন একটু গুলিয়ে নিয়ে জলটা দিয়ে দিয়ে দিতে হবে। তো জলটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মিশিয়ে দিতে হবে মশলার সঙ্গে, গ্রেভি তৈরি করে নিতে হবে। এবার যে ভেজে রেখেছিলাম ওই যে চিকেনের থাই দুটোকে ওখানে ওগুলোকে দিয়ে দিচ্ছি, দুটো থাই দুটোকে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। আর মিডিয়াম টু মেশানোর পরে মিডিয়াম টু লো ফ্লেমে পুরোপুরি দশ থেকে বারো মিনিট ছেড়ে দিতে হবে ঢাকনা দিয়ে। মাঝে একবার ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। তো এখন চলুন ঢাকনা দিয়ে দিই। আমি ঢাকনা দিয়ে দিলাম এখন চিকেন চাপটা। এখন বারো মিনিট পর ফিরে এসে যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কেওড়ার জল। এখানে দুই চামচ, বড় চামচে দুই চামচ কেওড়ার জল দিয়ে দিচ্ছি। কেওড়ার জল আর এই মশলার গন্ধে অসাধারণ একটা গন্ধ চলে আসে। তো এখন নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি আবারও। কিন্তু ফ্লেমটা কিন্তু এখন মিডিয়াম টু লো ফ্লেমেই রয়েছে, এটা খেয়াল রাখতে হবে। হাই ফ্লেমে কখনোই করবেন না, তাহলে তল থেকে ধরে যেতে পারে। তো আস্তে আস্তে নাড়াচাড়া করে সমস্তটা মিশিয়ে দিলাম। এবার ফ্লেমকে অফ করে দিতে হবে, দিয়ে এবার ঢাকনা দিয়ে দিতে হবে দু মিনিটের জন্য, পুরো ছেড়ে দিতে হবে। তারপরে দু মিনিট পর ঢাকনা খুলে ব্যাস গরম গরম পরিবেশন করুন যে কোনো সঙ্গে, মানে বিরিয়ানি, তারপরে নান, রুটি, যে কোনো পদের সঙ্গে, তো ডিশের সঙ্গে ভীষণ ভালো লাগে খেতে। তো চলুন এবার গরম গরম এটাকে সার্ভ করা যাক। তো আশা করছি ভালো লেগেছে বন্ধু। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এইভাবে খুব সহজেই আপনারা তৈরি করে ফেলতে পারবেন একটা দোকানের স্বাদের চিকেন চাপ রেসিপি। আর এটা হচ্ছে best chicken chaap recipe. আশা করছি ভালো লেগেছে। তো নেক্সট আর একটা রান্নার রেসিপির সঙ্গে দেখা।